বাঙ্গু জাত চোদনা হইতে পারে, কিন্তু তারা কিন্তু বুঝে শুনে দেখবেন এই এই জামাত শিবিরকে মানে ওই যে বলবে কি, ওই যে হুমায়ুন আহমেদের নাটক দেখেন নাই, টাকাটা ঠিকই নিছি কিন্তু ভোটটা কিন্তু দেই নাই।
সেই ঘটনাই ঘটে। টাকা ঠিকই নিছি, ভোটটা দেই।
সেই ঘটনা তারা ঘটায় দিবে। কারণ হচ্ছে <coughs> সরি, এই যে দেখেন জামাত শিবির এখনো মনে করেন সরাসরি সরকারে বসে নাই, ডিপ স্টেট হয়ে বসে আছে বাংলাদেশে। এর মধ্যে কি কি না ঘটছে আপনারা একটু বলেন তো। আমার আর বলারও দরকার নাই, আমার আর না এই এই কথাগুলো একই ঘ্যান ঘ্যান রিপিট আমার করতে ভালো লাগে না, কারণ এটা তো আমরা সবাই জানি ওরা কি কি করছে। তো সেই জন্য এরা এখন বইসা আছে যে এই যে ভোটের ইস্যুটা নিয়ে, যে আপনি বললেন আপনার ভাবির পোলারা এত টেনশন কেন করতেছে, যে নিজের না খাইয়া তাদের মুখে অন্ন তুলে দিতে চাচ্ছে, এটাই হচ্ছে তাদের কারণ। তারা দেখতে পাচ্ছে যে এই যে ডিপ স্টেট হয়ে বসে থেকে জামাত পাবলিকলি এত সমর্থন এখনো পায় নাই, সেই জন্য তারা নানান জরিপ করে দেখাচ্ছে কি বিএনপি তেত্রিশ পার্সেন্ট, জামাত চৌত্রিশ পার্সেন্ট সাপোর্টার ভোট পাচ্ছে। তা আল্লাহ খোদা, আমি বুঝলাম না আওয়ামী লীগের যে বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট ওডি কোনায় গেছে, ওডি কোনায় গেছে। আওয়ামী লীগের লোকজন কারে ভোট দিবে? আওয়ামী লীগের লোকজনের যেহেতু কোনো প্রার্থী ইলেকশনে নাই, আওয়ামী লীগের ব্যালট নাই, নৌকা মানে প্রতীক নাই, সো Awami League ইলেকশন বয়কট করতেছে। সেইখানে আপনি বলেন যে পঁয়ত্রিশ পঁচিশ থেকে, আচ্ছা পঁয়ত্রিশ বাদ দিলাম, তিরিশ পার্সেন্টই ধরি, তিরিশ পার্সেন্ট যে লোক, এই লোকগুলা কোথায় গেছে? এবং জামাত কি করে thirty four thirty three percent মানে জনসমর্থন পায়? এটা তো আমি ইহ জিন্দেগি থেকে দেখি না। ওরা সি ডিফাই সাইড ডে ফার্স্টটা, মানে এখানে যে কঠিন একটা খেলা চলতেছে। এই যে এনসিপি, আমরা যখন থেকে বলছি যে এটা জামাতের ব্যাকআপ টিম, ব্যাকআপ টিম, কেউ কিন্তু বিশ্বাস করে না। সবাই সবাই বলছে হ্যাঁ তোমরা তো আন্ধালিক, তোমরা লীগের লোকজন, তোমরা দল কানা লোকজন, তারপর কি বলে আওয়ামী লীগের চাটুকার লোকজন, তোমরা তো এসব বলবে, তোমাদের কাছে তো সবই জামাত শিবির, তোমরা তো মানে কাউকে দেখতেই পারো না। শেখ হাসিনা যেরকম মানে শিবির বলে সবাইকে, তোমরাও তার যেহেতু তোমরা যেহেতু শেখ হাসিনার দল করো, তোমরাও সবাইকে শিবির বলো। দেখেন এনসিপি কিন্তু ঠিকই জামাতে বিলীন হইয়া গেল। এই এই যে পঁচিশ সালের শুরুতেই হুঙ্কার দেখছিলাম যখন দল গঠন হইল, নো এনসিপি একাই ইলেকশন করবে, কারো কাছে হাত পাতবে না, পা পাতবে না। এখন পুটকি দাম করে একটা মেইলা দিছে, আয় আমাদেরকে দে। তো তাদের আব্বারা তাদেরকে পিছন দিয়ে দিল না, সামনে দিয়েই দিল কয়েকটা সিট। দেওয়ার পরে এখন দেখেন এরা নিজেরা খুব ভালো মতো যেন ইলেকশনে জিতবে না, তাদের সেই খায়েশও নাই, তাদের কোনো ইচ্ছাও নাই তারা ইলেকশনে জিতবে, এটা কিন্তু তাদের প্ল্যানও না। তাদের মেইন প্ল্যান হচ্ছে এই যে হ্যাঁ অথবা না ভোট দিয়ে বাংলাদেশের সংবিধানের যে মূলনীতি, চারটা স্তম্ভ, এগুলাকে বদলায় দেওয়া, ধর্মনিরপেক্ষতা এবং আহ কি জানি বলে আরে অসাম্প্রদায়িক বাংলাদেশ, তারপর হচ্ছে আহ
নিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই এই যে চারটা স্তম্ভ, এগুলো তারা তুলে ফেলতে যাচ্ছে। মেইন কথা হচ্ছে এটা, তারা নানান প্যাচ, মানে ধরেন বাংলা ভাষাটা তো ইয়েস নো ভেরি গুড এর মতো না, ওখানে শব্দ আগে পিছিয়ে দিলে মুহূর্তে অর্থ চেঞ্জ হয়ে যায়, একটা শব্দ এদিক সেদিক করে দিলে অর্থটা চেঞ্জ হয়ে যায়, একটা কমা আগে পিছিয়ে দিলে বাক্যের মিনিং চেঞ্জ হয়ে যায়। তো সেইখানে তারা নানান ধরনের প্যাচ খেলতেছে। প্যাচ খেলে বেসিক্যালি তারা চাচ্ছে বাংলাদেশের যে সংবিধানের চারটা স্তম্ভ, এগুলাকে ডিমলিশ করে দিতে।